খাচ্ছ তুমি আজকে?
তাই তো পান্তা ভাত খাচ্ছি।
বাহ, ভালো খাবার।
হ্যাঁ, হাই বন্ধুরা, দেখো আজকে আমি অনেক দিন পর, অনেক বলতে এক বছর পর আমি পান্তা খাচ্ছি। অনেক দিন ধরে খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, যেহেতু আমার ঠান্ডা লেগে যায় বলে খাচ্ছি না। আমি ঠিক করে নিয়েছি, ঠান্ডা লাগুক যাই লাগুক আমি পান্তা খাবোই খাবোই। পাড়াতে শীতলা পুজো হয়, ওইদিকে উপোস থাকি বলে খাওয়া হয় না। আজকে ঠিক করেছি আমি খাবোই। দেখো আমি বড়া ভেজে নিয়েছি, এই যে বড়া, ডিম ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এখানে আমের আচার আছে। ভাতের সঙ্গে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর একদম জমিয়ে খাবো। এই পান্তা খাবার মতন শান্তি আর কোনো খাবারে আছে কি বলো? কোনো খাবারে নেই। খুব খেতে ইচ্ছা করে, কিন্তু খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। আমার আবার বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে পান্তা ভাত। আমার আলু ভাজা টাজা ভালো লাগে না, আমার এই বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে খেতে। এই তুই খেয়ে নে, তুই খাচ্ছিস না কেন? খেয়ে নে, খেয়ে নাও, বাবা খেয়ে নাও। এই গরমেই তো বলো পান্তা খাবো, কবে খাবো আর পান্তা, কিন্তু আমাকে খেতে দেয় না, বলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে বলে খেতে দেয় না। খেতে তো ইচ্ছা করে বলো, একবার তো খেতে ইচ্ছা করে। আর এই ছোটোবেলায় পান্তা খাবার নিয়ে আমরা ভাই বোনেরা কত মারপিট করতাম। একটুখানি থাকতো, ও বলতো আমি খাবো, ও বলতো আমি খাবো, এটা মারপিট হতো। টিভিতে কি সোশ্যাল মিডিয়াতে যখন দেখি বা কারোর বাড়িতে গিয়ে দেখি যে পান্তা ভাত খাচ্ছে, আমার কি লোভ লাগে, লোভ লাগলেও খেতে পারি না। তাই আজ কাল রাত্রিরে আমি দুপুর রাত্রিরে ভাত একটু বেশি করে নিয়েছিলাম, নিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম যে আজ দুপুরে খাবোই খাবোই, যে যাই বলুক। তাই খাচ্ছি। এই খাবারের মতন শান্তি আর কোনো খাবারে আছে বলো? দারুণ লাগছে খেতে, মাছ ভাতের থেকে খাবার ভালো। কে কে ভালোবাসো পান্তা খেতে আমাকে কমেন্ট করে বলো, আমার সঙ্গে আমার মতন কে কে ভালোবাসো।
কি দেখছিস? খাবি? আয়। এই দেখো আমার মেয়ে বসে আছে, ও মানে এই পান্তা খাবে। খাবি? বড়া খাবি একটু? হ্যাঁ হ্যাঁ।